শুভ সকাল আমার প্রিয় পরিবার। একটি মেয়ে জীবন ব্লগে আমার প্রিয় পরিবারের সকল সদস্যকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু তাড়াতাড়ি করে বরমশাইয়ের জন্য সব খাবার দাবার করে ওকে অফিসে পাঠিয়েছি। আর তারপরে এই দেখো এখন ফ্রেশ হয়েছি, মানে ফ্রেশ তো একবার সকালে হয়েছি, কিন্তু মানে নিজের যে কেয়ার সেটা করতে পারিনি। তো অফিস চলে যাওয়ার পরে যেটা এখন প্রায় সেটাই করছি। তো এখন আমি নিজেকে একটুখানি মানে চুল টুলগুলো বেঁধে নেওয়া এবং মুখের স্কিন কেয়ারটা করে নিয়ে তারপরে আমার ঘরের কাজকর্মগুলো সবই পড়ে আছে, এগুলো করব। তো তার আগে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, কারণ হ্যাপি নিউ ইয়ার পড়ার পরে আমাদের ইংরেজি নতুন বছর পড়ার পরে আমার এই ব্লগটা আজ থেকে আমি আবার শুরু করেছি, তাহলে সাথে থাকো।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার। একটি মেয়ে জীবন ব্লগে আমার প্রিয় পরিবারের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকলকে আমার নতুন বছরে এসে উইশ করা হয়নি, তো চলো নতুন বছর থেকে ব্লগ শুরু করেছি, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আমি হ্যাপি নিউ ইয়ার পড়ার পর থেকে, মানে 2025 সালটা পড়ার পর থেকে কয়েকদিন ব্লগ করিনি, শরীরটা একটু খারাপ ছিল, তার সাথে মনটাও ভালো ছিল না। তো যাই হোক, সবটা মিলেমিশে এক ছিল বলে আমি ব্লগ কদিন বন্ধ রেখেছিলাম, তো আবার ব্লগ স্টার্ট করছি। তো চলো সকাল থেকে ব্লগ করা শুরু করলাম। তো আজকে সারাদিন যা যা করব তো অবশ্যই সেগুলোকে ব্লগের মধ্যে তুলে ধরার চেষ্টা করব, তো তোমরাও আমার সাথে থেকো। আর সব কিছু নতুনভাবে আবার একটা নতুন বছর, সব কিছু নতুনভাবে আবার শুরু, এবং সবটাই যেন সবার ভালো হয় সেই শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা আবার শুরু করছি। তো মনে হয় তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছো 1 জানুয়ারি থেকে শুরু করে প্রত্যেকটা দিনই, এবং প্রত্যেকটা দিন কেন প্রত্যেকটা সময় যেন সবাই ভালো কাটাও এটাই শুভকামনা জানাই, এবং আমরাও যেন সবাই কাটাই সেটাই শুভকামনা জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করি। আর তোমরা কে কী আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো এখন সকালবেলা পরমশাই অফিস চলে গেছে, তো আমার ঘরের কাজকর্ম অনেক কিছু বাকি রয়েছে। সকালে আগে ওকে মানে ওর খাবার টাবারগুলো করে দিয়ে ওকে আগে অফিস পাঠালাম। এখন হচ্ছে আমার বাড়ির কাজকর্মগুলো সারা, তো আস্তে আস্তে সব করবো, তাড়াহুড়ো করে করতে পারছি না।
কয়েকদিন শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব ছিলাম, ওই জন্য মনটা, শরীরের সাথে মনের একটা ব্যাপারও থাকে, তো সেটাই হয়েছিল। তো ওই জন্য কদিন ব্লগটা বন্ধ রেখেছিলাম। তো চলো আস্তে আস্তে কাজ করি, তো আমার সাথে থাকো।
আজ হলো সোমবার। সোমবার মানেই হচ্ছে ওয়ার্কিং ডে শুরু। ওয়ার্কিং ডেজ বলতে আমি বলতে চাইছি যে মানে আমার বরমশাইয়ের অফিস শুরু। সোমবার থেকে যথারীতি সবাই সবার কাজকর্মেই বেরিয়ে যায়, কারণ সপ্তাহের এই শুরুতে আর কি সবারই কাজকর্ম সোমবার থেকেই শুরু হয় শুক্রবার পর্যন্ত। তবে সেটা হচ্ছে সবার ক্ষেত্রে না, অনেকের হয়তো সপ্তাহে 7 দিনই কাজ করতে হয়। তো যাই হোক, আমার বরমশাই তো চলে গেছে অফিসে, তো সকাল সকাল ও একটু বেরিয়েছে, আর আমি এখানে আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। যেহেতু বিছানাপত্র সবই পড়েছিল, তাড়াহুড়ো করে ওকে আগে ওর যেগুলো আর কি ও খেয়ে যায় এবং যেগুলো গুছিয়ে দিতে হয় ওর অফিস যাওয়ার আগে, সেগুলো সব করে দিয়েছিলাম। আর জানো তো, এই কদিন ধরে আমি কেন ভ্লগ করিনি, আসলে সত্যি কথা বলতে কি, শরীরটা হঠাৎ করে, এমনিতে শরীরটা মাঝে মধ্যেই খারাপ যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এই 1 জানুয়ারির দিন থেকে নিয়ে প্রায় 3-4 দিন আমি না খুব মানে একটা সমস্যায় পড়েছিলাম, আর সেটাই শরীরেরই ট্রাভেল। কারণ এমন একটা জিনিস আমি বুঝতে পারছিলাম যেটা আমার মনে হচ্ছিলো, মানে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। যে কোনো ছোট্টখাট্ট জিনিসে আমি এতটা কেন ভয় পেয়ে যাই আমি জানি না, আমার কাছে সেটাই যেন অনেক বড় মনে হয়। তো যাই হোক, তো এখন ঠিক আছি, এখন ভালো আছি। তো ওই 3-4টে দিন আমার কাছে খুব কষ্টকর ছিল এবং তার সাথে কি হয়েছে, মনটাও খুব খারাপ হয়ে গেছিলো। আর আমি ওই কদিন ঠিক মতো না ঘরের কাজকর্ম করেছি, কোনো রকম রান্নাবান্না করে খেতে হয় খেয়েছি, কিন্তু সেভাবে মন দিয়ে যে মানে সংসারের যে কাজকর্মগুলো সেগুলো জানো তো করতে পারিনি। যেহেতু আমার শরীর এবং আমার মন ভালো ছিল না, তো ভাবলাম না, আমার এই কষ্টের সময়গুলোকে আমি তোমাদের শেয়ার করতে চাইনি। আমি সব সময় তোমাদেরকে আমার ভালো লাগা জায়গাগুলো এবং আমার ভালো থাকা জায়গাগুলোকে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, তো এটা মনে করেই হয়তো ভ্লগ করিনি, তবে এখন ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। আর তাই ভেবেছি যে না, আজ থেকে আবার ঘরের কাজকর্মগুলো ভালোভাবে শুরু করি। কয়েকদিন ধরে ঘর দুয়ার ভালো করে না ঝাড়পোছ করতে পেরেছি, না পরিষ্কার করতে পেরেছি। যে বললাম কোনো রকম খেতে হবে, তাই কোনো রকম রান্না বান্না করে খাওয়া। তাও তো মাঝে মধ্যে হয়তো আগের দিনের বাসি কিছু থাকতো, সেটাই হয়তো গরম করে ভাত করে খেয়ে নিতাম। তো যাই হোক, এভাবেই চলেছে এই কটা দিন।
তবে আমার চলেছে। আমি জানি তোমরা সবাই অনেক অনেক ভালো কাটিয়েছো।
তো গত শনিবার গেছিলাম Reliance smart বাজারে, তো সেখান থেকে কিছু জিনিস এনেছি, মানে সব কিছু আনিনি, এবার অল্প জিনিস এনেছি, আবার পরে যাব। তো বিস্কুট মিল্ক বিকিস যেটা খাই সেটা এবার যে প্যাকেটগুলো নিয়ে আসি ওগুলো পেলাম না, তো এই ছোট প্যাকেটগুলোই আনতে হয়েছে। তো এতে না সাশ্রয় হয় না, কারণ ওই প্যাকেটটার মধ্যে বেশ একটা করে পাউচ থাকে, তো ওতেও টিফিনটা দিতে সুবিধা হয়। তো এবার একটু অসুবিধা হয়ে গেল, এভাবেও টিফিন দেওয়া যায় না। যাই হোক, তো এভাবে এই বিস্কুটগুলোই নিয়ে আসলাম, মিল্ক বিকিসের প্যাকেটগুলো। আর এনেছি তোমার এই আরেকটা মিল্ক বিকিসের, এটা এবার নতুন নিয়ে এসেছি, দেখি কেমন খেতে হয়। আর তার সাথে এগুলো নেওয়ার পরে ওদের তো সবসময় ওখানে offer থাকে, এই কাগজটাও নিয়ে এসেছি, এর মধ্যে সব অফারগুলো রয়েছে স্মার্ট বাজারের। তো যাই হোক, তো offer একটা জিনিস নিয়ে আসলাম, এটা দরকার ছিল, কাজের জিনিস, একটা ক্যাসারোল, এই কালারটাই দিয়েছে। এটার হ্যান্ডেল সিস্টেম আবার খুব ভালো। আনবক্সিং করে দেখাই তোমাদের, বেশ বড় এটা। আমাদেরকে 250 টাকার মতন দিতে হয়েছে এটার জন্য। এটা হচ্ছে অর্চিড গোল্ডের ক্যাসারোল, এটা হচ্ছে 2500 মিলিলিটার। তো দেখি ইউজ করবো এটা, বাড়ির জন্য তো দরকারি জিনিস। এখন যেগুলো নিয়ে এসেছি এগুলো একটু গুছিয়ে রেখে দিই, চলো তাড়াতাড়ি করে কাজ সারছি। আর এই যে আছে ডালিয়া, এই ডালিয়াটা তোমার যা প্রাইস তার থেকে হাফ পড়েছে। তো এটার 120 টাকা দাম ছিল, 60 টাকা নিয়েছে, 50% অফ। যেহেতু সকালে ওর টিফিনে আমার এসব বানাতে হয়। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, তো দেখো এই ধূপকাঠির প্যাকেটটা আমি নিয়ে আসি Reliance smart বাজার থেকে। এটা মঙ্গলদ্বীপের ধূপকাঠি, সুগন্ধ পরিবার মঙ্গলদ্বীপে। এর মধ্যে অনেক কিছু আছে, মানে অনেক রকম ধূপকাঠি আছে। তো এটা একদিন অন্যদিন তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। আগে একটা রয়েছে, ওইটা আনবক্সিং করেছে, ওর মধ্যে অনেকগুলো ছিল, এখনও অনেকগুলো আছে, ইউজ করছি। তো খুব ভালো, দামটা অনেক রিজনেবল, 199। 199-এর মধ্যে কত রকমের ধূপকাঠি আছে এর মধ্যে।
আমার জানো তো ভীষণ ইচ্ছে ছিল যে 1 জানুয়ারির দিন আমরা দুজনে কোথাও ঘুরতে যাব, কিন্তু আমার শরীরটা অসুস্থ হয়ে যাওয়াতে সমস্ত মানে ইচ্ছেগুলো একদম বৃথা হয়ে গেল। তো যাই হোক, অন্য সময় আনন্দগুলো অবশ্যই করব। তবে দেখেছো, তোমাদের প্রথমেই আমি বলেছিলাম যে আমি তোমাদের কাছে কখনো কোনো নেগেটিভ জিনিস শেয়ার করব না, সবসময় পজিটিভ ভাবনা নিয়ে এগোবো, এবং আমি তোমাদেরকেও সেটাই সবসময় বলি। কিন্তু আমার সাথেই এরকম হয়ে যায় কেন জানি না। তো যাই হোক, চলো ওইসব কথা থাক। তো এখন দেখো বাইরে বেরিয়ে পড়েছি। আমার বরমশাইয়ের একটা সোয়েটার আছে, ওটা একটুখানি ইজি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর আমার জামা কাপড়গুলোও একটুখানি কেচে নেব। এগুলো কেচে চলে যাব ছাদে মেলতে। আর তার ফাঁকে ফাঁকে কাজ করছিলাম বাইরে, আর পিসির সাথে বসে বসে একটু গল্প করে নিচ্ছিলাম। আর চলো তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো আমাদের যে গাছগুলো লাগানো হয়েছিল না, তো গাঁদা ফুলগুলো দেখো বেশ ভালো হচ্ছে। তো কয়েকটা ফুল হয়েছে, এখনও অনেক ফুলের কুড়ি রয়েছে, তো হবে আমি জানি। কিন্তু গোলাপ ফুলটা খুবই সুন্দর, কিন্তু এখানে কালারটা অন্যরকম লাগে না, কিন্তু কালারটা অ্যাকচুয়ালি পিচ কালার। তো ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এই হচ্ছে সেই সাদা ফুলগুলো যেগুলো তোমাদেরকে ঠাকুরের আসনে দেখিয়েছিলাম, তো এগুলো আমাদের বাগানেই হয় আর অনেক অনেক পরিমাণে হয়।
ছিলাম যে বলেছিলাম কোনো একটা ব্লগে যে সাদা যে ফুলগুলো হয় তোমাদেরকে শেয়ার করবো, তো গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাছে আমাদের গাঁদা ফুল ফুটতে শুরু করেছে, তো এখনও অনেক কুড়ি আছে, অনেক ফুল ফুটবে জানি। আর গোলাপটা কালারটা না পিচ কালার আর কি, তোমাদের সেদিন বলেছিলাম যে কালারটা একটু ইউনিক, তো সত্যিই কালারটা আমি আগে দেখিনি। গোলাপ ফুলের অনেক রকমই কালার আছে জানি। আর ফুলটা পুরো থোকা নয়, খুব তাড়াতাড়ি ঝরে যায়, আর একটু ছড়ানো টাইপের ফুলটা। তবে।
জামা কাপড় মেলতে ছাদে চলে আসলাম। আর আজকে রোদটা খুব ভালো। এই দুদিন তিন দিন ধরে রোদের একদম কোনো তেজই ছিল না। আর জানো তো, রাত 1:30টার সময় উঠে আমি আর আমার বরমশাই বাইরে বেরিয়ে দেখছিলাম পুরো একদম চারিদিকে পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে আশেপাশে ঘরবাড়িগুলো কুয়াশায় ঢাকা, গাছপালা কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ওই দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল। আসলে অ্যাকচুয়ালি আমি ঘরে ছিলাম আর ও আমাকে বারবার ডাকছে বাইরে এসো বাইরে এসো, কিন্তু আমি না যাচ্ছিলাম না। বললো আসো না দেখাবো। আমি ভাবলাম কেউ হয়তো আমাকে ভয় দেখাবে, কিন্তু না, ও আমাকে আসলে এই অপরূপ দৃশ্যটা দেখানোর জন্যই বারবার বাইরে ডাকছিল। পাহাড়ে যেমন এরকম দেখা যায় না কুয়াশা, ঠিক আমাদের মানে এখন এই শীতকালেও সব দিকে এরকম কুয়াশা। তো যাই হোক, দেখো এই যে মা ছাদে বাঁধাকপি কেটে শুকোতে দিয়েছে। এই শুকনো বাঁধাকপি পরে খেতে খুব ভালো লাগে। আমি এখন নিচে চলে এসেছি। তো সকালে তো কিছু সেরকম খাইনি, শুধু চা খেয়েছিলাম। আর এখন একটু হরলিক্স করে নেব আর তার সাথে পাউরুটি খাবো। তো দু পিস পাউরুটি দিয়ে খেয়ে নেবো, কারণ ওষুধটা খেতে হবে। তার মধ্যে আমার বরমশাইকেও আজকে পাউরুটি দিয়ে করে দিয়েছিলাম, মানে ওই তোমার মাখন লাগিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম, কারণ আজকে সোমবার যেহেতু অন্য কিছু খেতে পারবে না তাই। তো চলো আমিও টিফিনটা দেখো করে নিই, করে ওষুধটাও খেয়ে নেব। তো আজকে করছি হচ্ছে খিচুড়ি রান্নায়। তো আজকে আর কিছু করবো না, খিচুড়ি আর বেগুন ভাজা, তো এটাই তোমাদেরকে সাথে শেয়ার করে দিচ্ছি।
স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি আর খেয়ে নেবো। তো আজকে রান্না সেরকম কিছু করিনি, সিম্পল রান্না করেছি, খিচুড়ি আর বেগুন ভাজা। তো খিচুড়ির মধ্যে সব রকম সবজি দিয়ে দিয়েছিলাম, তো ওই দিয়েই খেয়ে নেবো। তো ওই জন্য আজকে রান্না বান্না সেরকম কিছু করিনি বলে তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু খিচুড়িটা দেখিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিওটা মানে আজকের ব্লগটা আজকেই শেয়ার করবো, আজকে সোমবার আজকেই শেয়ার করবো, কারণ আমার ফোনে স্পেস নেই, তাহলে পরের দিনের ভিডিও আবার করতে পারবো না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো একটি মেয়ে জীবন ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই।